Riskmanagement কতটা যে গুরুত্বপূর্ণ একজন ট্রেডারই জানেন, আপনার একটি ভুল সব শেষ। তো hello everyone, my name is Sanu Kotal. কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আপনারা প্রথমেই জেনে নিই Riskmanagement কেন গুরুত্বপূর্ণ। ঠিক আছে, Riskmanagement কেন গুরুত্বপূর্ণ? Riskmanagement মানে হলো আপনার ক্যাপিটালকে সুরক্ষিত রাখা, বুঝতে পারছেন? এবং বড় লস হলে টিকে থাকা অসম্ভব, এটি সবসময় মাথায় রাখবেন এবং তাই সঠিক নিয়ম মেনে চলা জরুরি। ওকে, তো আমাদের দ্বিতীয় লেসনটি হচ্ছে যে প্রতি ট্রেডে কতটা রিস্ক নেওয়া জরুরি। ওকে, তো অনেকেই আছেন যাদের ক্যাপিটাল অনেকটা বেশি কিংবা অনেকটা কম। ওকে, তো প্রত্যেকটি ক্যাপিটালের জন্য এখানে কি লেখা আছে, আপনার ট্রেডিং ক্যাপিটালের এক থেকে দু পার্সেন্টের বেশি রিস্ক করবেন না। আপনি বুঝতে পারছেন তো? তো এখানে একটি উদাহরণ দেওয়া আছে। সাপোজ ধরুন এক লাখে প্রতি ট্রেডে এক হাজার থেকে দু হাজার রিস্ক করুন, এতে বড় লস হলেও ক্যাপিটাল সুরক্ষিত থাকবে আপনার। সাপোজ ধরুন এখানে একটি উদাহরণ দেওয়া আছে কি আপনার কাছে যদি এক লক্ষ টাকা ক্যাপিটাল থাকে, তো এক থেকে দু পার্সেন্ট রিস্ক নিতে বলেছে, ঠিক আছে, প্রত্যেকটি ট্রেডে। তো এক পার্সেন্ট কত হচ্ছে এক লাখের? এক হাজার টাকা, ঠিক আছে। তো তাই এখানে লেখা আছে যে এক হাজার থেকে দু হাজার রিস্ক করুন প্রত্যেকটি ট্রেডে, এতে কি হবে, আপনার ক্যাপিটালটি সুরক্ষিত থাকবে। এবং সাপোজ ধরুন কারো যদি পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটাল হয়, তাহলে আপনি প্রতি ট্রেডে কত রিস্ক নেবেন? পাঁচশো থেকে হাজার টাকা। তো এইরকমভাবেই প্রতিটি ট্রেডে রিস্ক নিতে থাকবেন। ওকে, তবেই আপনারা মার্কেটে টিকে থাকতে পারবেন, নাহলে পারবেন না। ঠিক আছে, পুরো Riskmanagement সিস্টেমটি হচ্ছে যে ট্রেডিংয়ের রামবান। তো আমাদের তিন নম্বর লেসনটি হচ্ছে যে risk to reward ratio. দেখুন এখানে যেমনটা লেখা আছে, কমপক্ষে one is to two risk reward ratio রাখুন। কেন? একটি ইন্টারডে ট্রেডারের জন্য one is to two minimum রাখা দরকার এবং তার থেকে বেশিও রাখতে পারেন যেটি আপনার মনে হয়, কিন্তু আমি তো বলবো কমপক্ষে ওয়ান is to two রাখতে পারেন। ওকে, এবং এক সফল ট্রেডার আপনার দুই ভুল ট্রেড কভার করবে। এখানে কি বলতে যাচ্ছে? এখানে বলতে যাচ্ছে যে আপনি যদি দুটো ট্রেড যদি লস করেন এবং একটি ট্রেড যদি আপনি প্রফিট করেন, তো আপনি তাও ব্রেক ইভেন লেভেলে থাকবে। ব্রেক ইভেন মানে কি? ব্রেক ইভেন মানে হচ্ছে যে আপনার নো লস নো প্রফিট। আর এই প্রসেসটি যদি আপনি করতে পারেন তো এটি দীর্ঘমেয়াদী প্রফিটে থাকবে না। আর এখানে কিছু বেস্ট আর আর রেশিও আছে। রিস্ক রেওয়ার্ড রেশিওকেই সংক্ষেপে বলা হয় আর আর। তো আর আর রেশিও কিছু দেওয়া আছে এখানে বেস্ট, যেমন one is to two, one is to three কিংবা ওয়ান is to five. Okay, এখানে যেমন একটি চার্ট দেওয়া আছে, আপনাদেরকে আর একটু ডিটেলস আমি বলে দিই। যেমন আপনারা যদি ওয়ান is to one মানে এক টাকা লসের এগেনস্টে যদি আপনারা এক টাকা যদি প্রফিট করেন, তাহলে আপনাদের কত পার্সেন্ট অ্যাকুরেসি থাকতে হবে তবে আপনারা প্রফিটেবল হবেন। এখানে কি বলেছে, ওয়ান is to ওয়ানে যদি আপনার অ্যাকুরেসি যদি পঞ্চাশ পার্সেন্ট হয় তবেই আপনি প্রফিট করতে পারবেন, মানে প্রফিটও করতে পারবেন না, পঞ্চাশ পার্সেন্টের বেশি চাই তবে আপনারা প্রফিট হবেন। পঞ্চাশ পার্সেন্টের নিচে যদি আপনার অ্যাকুরেসি থাকে তাহলে আপনার পিএনএল রেডে থাকবে। দেখুন আমি ওই জন্য ওয়ান is to ওয়ানকে বেশি অ্যাভয়েড করি। ওকে, আর আপনাদেরকেও বলবো আপনারা অ্যাভয়েডই করুন। কেন বলছি? কেননা আমি ওই জন্য মিনিমাম বলি যে ওয়ান is to two রাখতে, যেমনটা এখানে দেখানো আছে one is to two. One is to two এ কি বলা আছে, আপনার যদি অ্যাকুরেসি লেভেল চল্লিশ পার্সেন্ট থাকে তাহলে আপনি প্রফিটেবল, মানে এখানে আপনার অ্যাকুরেসি যদি চল্লিশ পার্সেন্ট হয় তাও আপনি প্রফিটেবল হয়ে যাবেন। মানে বোঝা যাচ্ছে যে এখানে আপনার এখানে যদি ষাটটা ট্রেড যদি লস হয়, মানে ষাটটা ট্রেড যদি লস হয় এবং চল্লিশটা ট্রেড যদি প্রফিটেবল হয় একশোটির মধ্যে, তাও আপনারা প্রফিটেবল থাকবেন। আপনারা বুঝতে পারছেন তো ওয়ান is to two কেন আমি বলি। এবং দেখুন তারই পরে one is to three, one is to থ্রিতে আরও খেলা মানে চেঞ্জ হয়ে গেছে। এখানে কীরকম আছে, যেমন আপনার অ্যাকুরেসি রেট যদি থার্টি পার্সেন্ট হয় না, তাও আপনি প্রফিটেবল হয়ে যাবেন। আপনি সাপোজ ধরুন একশোটি ট্রেডের মধ্যে যদি আপনার সত্তরটি ট্রেডও যদি লস হয়ে যায় এবং তিরিশটা ট্রেড যদি প্রফিট হয়ে যায়, তাও আপনি প্রফিটেবল। আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন তো? কিন্তু ট্রেডিংয়ের মধ্যে ওয়ান is to three একটু ক্যাপচার করে একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো তাই জন্য আমি বলি যে ওয়ান is to two minimum রাখুন। বুঝাতে পারছি? ওয়ান is to two ইন্টারডের জন্য রাখুন এবং one is to three, one is to four আপনারা swing trading কিংবা পজিশনাল ট্রেডিংয়ে রাখতে পারেন, ঠিক আছে। ওয়ান is to থ্রিও নয়, পজিশনাল ট্রেডিংয়ের জন্য ওয়ান is to five তো মিনিমাম হওয়া দরকার। ওকে, I hope আপনারা এই লেসনটিও বুঝতে পারছেন। তো আমরা চলে এসেছি চার নম্বর লেসনে। তো এখানে বলা আছে কি স্টপ লস ও টেক প্রফিট। ওকে, তো আপনার ট্রেডিং অ্যাকাউন্টে স্টপ লস ও টেক প্রফিট সেট করে রাখুন। সব সময় স্টপ লস লাগিয়ে রাখবেন, এটি মাথায় রাখবেন সবসময়, ঠিক আছে। কখনো কখনো আবার কেউ কেউ ক্যান্ডেল ক্লোজিং এর ওয়েট করে, ক্যান্ডেল ক্লোজিং এর ওয়েট করবেন না কখনো, কেন মার্কেট অনেকটাই ভলাটাইল হয়, তো সেই ক্ষেত্রে অনেকটাই আপনাকে লস খেতে হতে পারে, ঠিক আছে। তো তাই জন্য সিস্টেমে সবসময় স্টপ লস লাগিয়ে রাখবেন। অনেকে আছে কি কোয়ান্টিটি সাইজ ম্যানেজ করতে পারে না, যে যে এত স্টপ লস তো সবসময় ডিফারেন্স হয়, মানে চার্টে কখনো দু ডলারের স্টপ লস, কখনো তিন ডলারের স্টপ লস হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কত কোয়ান্টিটি নেব? তো এখানে একটি আমি একটি ফর্মুলা দিয়ে রেখেছি। তো উদাহরণস্বরূপ দেখুন, যদি আপনার প্রতি ট্রেডে দশ ডলার রিস্ক হয় এবং চার্টে যদি দু ডলারের স্টপ লস হচ্ছে, তাহলে আপনার পজিশন সাইজ কত হবে? তো এখানে সিধা কথা, দেখুন আপনার প্রত্যেকটি ট্রেডে যদি দশ ডলার করে রিস্ক রাখেন আপনি, দু ডলারের যদি স্টপ লস হয় তাহলে দুই ভাজিত দশ ইকুয়াল টু কত আসলো? পাঁচ। তো আপনার পাঁচ কোয়ান্টিটি হবে। তো সেম উল্টা দিকে আমি আপনাদেরকে একটি কোশ্চেন করছি, দেখুন আপনার প্রতি ট্রেডের রিস্ক যদি দশ ডলার হয়, ঠিক আছে, তো চার্টে যদি এক ডলারের যদি রিস্ক হয়, মানে স্টপ লস হয়, এক ডলারের যদি স্টপ লস হয়, তাহলে আপনার কোয়ান্টিটি সাইজ কত হবে? আপনারা এক্ষুনি কমেন্টে জানান। তো আমরা সমাপ্তি পর্বে চলে এসেছি। আমাদের ভিডিও প্রতি শনিবার আপলোড হয় এবং Riskmanagement ছাড়া প্রফিট সম্ভব নয়। নিয়ম মেনে ট্রেড করুন। পরের ভিডিওতে অ্যাডভান্স টপিক নিয়ে আলোচনা করব, কেননা আমিও একটু ভিডিওর মধ্যে একটু শর্টকাটেই বলেছি, আপনারা জাস্ট একটা ওভারভিউ যাতে পেয়ে যান। এবং আর একটা কথা আমি বলে নিই, Riskmanagement জানলেন কিন্তু ট্রেডিং কিভাবে কাজ করেন এটি এখনও পর্যন্ত জানেন না। যদি না জেনে থাকেন তাহলে আমার এই আগের ভিডিওটি দেখতে মিস